অযোগ্যদের জন্য যোগ্যরা রেশন পাচ্ছেন না, তাই রেশনে TPDS পদ্ধতি চালু করল সরকার। এই নিয়ম অনুযায়ী যদি প্রথম মাসে পরিবারের একজন সদস্য আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করেন, তবে পরের মাসে পরিবারের অন্য সদস্যকে আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করতে হবে। দেশের অধিকাংশ মানুষই রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। আশা করি এই বিষয়ে বলার বেশি একটা প্রয়োজন থাকে না, কারণ এ বিষয়ে সবাই জানে। দেশের বহু মানুষের জন্য ration card মুখের অন্ন জোগানোর অন্যতম একটি মাধ্যম। রেশন ব্যবস্থার বিভিন্ন ক্যাটাগরি বা ভাগ রয়েছে। এই ক্যাটাগরি অনুযায়ী রেশন কার্ডের মাধ্যমে সুবিধাভোগীরা সরকারের পক্ষ থেকে বিনামূল্যে বা অত্যন্ত স্বল্প দামে খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। তবে আমাদের রাজ্যে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। রাজ্য বা কেন্দ্রীয় সরকারের তরফে সাধারণ মানুষদের জন্য ration card ইস্যু করা হয়। এই রেশন কার্ডের মাধ্যমে রেশনের খাদ্যদ্রব্য কিনতে পারেন জনসাধারণ, বা রেশন কার্ডের মাধ্যমে ফ্রিতে খাদ্যদ্রব্য পান। বর্তমানে রাজ্য সরকার টার্গেটেড পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম বা TPDS এর মাধ্যমে খাদ্য সামগ্রী দিয়ে থাকে যোগ্য পরিবারগুলিকে। তবে এবার এই রেশন কার্ডের ব্যবস্থাতে আসতে চলেছে বড় বদল। তবে এখানে কিন্তু মিস্টেক রয়েছে, TDPS রয়েছে, এটা হবে TPDS। অভিযোগ উঠেছে যোগ্যতা থাকা সত্ত্বেও ration card পাচ্ছেন না বহু পরিবার। বর্তমানে অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা পূরণ হয়ে গেছে। আশা করি আপনাদের পরিবারেও যদি PSS অথবা SPSS ক্যাটাগরির ration card রয়েছে এবং রেশন কার্ডটি যদি ডিঅ্যাক্টিভেট অবস্থায় রয়েছে, আধার লিঙ্ক করার সময় কিন্তু সেখানে দেখায় যে বর্তমান পরিস্থিতিতে কোটা নেই, কোটা অ্যাভেলেবেল হলে বা স্পেস যখন ফাঁকা থাকবে তখন ঠিক আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এক্ষেত্রে ক্লিয়ারভাবে বোঝা যায় শুধুমাত্র যে অন্ত্যোদয় কার্ডের কোটা নেই সেটা কিন্তু নয়, অন্ত্যোদয়, PSS এবং SPSS কার্ডেরও কিন্তু বর্তমানে কোটা নেই। আর তার ফলে ration card দেওয়া যাচ্ছে না প্রায় 18,000 যোগ্য পরিবারগুলোকে। এটা হচ্ছে কিন্তু অন্ত্যোদয় রেশন কার্ডের হিসাব। তাই কেন্দ্রীয় সরকারের সরবরাহ বিভাগের তরফ থেকে তাই এখন ইউনিট যাচাইকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। তো আপনাদের পরিবারেও যদি বর্তমান পরিস্থিতিতে PSS অথবা SPSS ক্যাটাগরির ration card রয়েছে অথবা অন্ত্যোদয় ক্যাটাগরির ration card রয়েছে এবং আধার লিঙ্ক করার জন্য যদি প্রসেস অবলম্বন করতেছেন, কোনোভাবেই আধার লিঙ্ক হচ্ছে না বা রেশন কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে না, ঠিক এই মেসেজটি শো করতেছে, তাহলে অবশ্যই অপেক্ষা করবেন। যখনই কোটা অ্যাভেলেবেল হবে তখন কিন্তু আপনার রেশন কার্ডটি অবশ্যই অ্যাক্টিভ হয়ে যাবে। বর্তমান পরিস্থিতিতে কেন্দ্র সরকারের আওতায় যে কার্ডগুলো রয়েছে বা NFS এর আন্ডারে যে কার্ডগুলো রয়েছে, যেমন PSS, SPSS, AAY কার্ডগুলো রয়েছে, এই কার্ডগুলোর কোটা না থাকার কারণে কার্ডগুলো অ্যাক্টিভ হচ্ছে না। এখন দেশের 5,40,000 যোগ্য পরিবার রয়েছে গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় এবং অন্ত্যোদয় ration card রয়েছে 65,000 পরিবারের। তবে বর্তমানে যারা রেশনের সুবিধা পাচ্ছেন তাদের মধ্যে 1 লক্ষেরও বেশি পরিবার এই সুবিধা পাওয়ার জন্য অযোগ্য বলেই অভিযোগ উঠেছে, কারণ এই পরিবারগুলোর বাড়ি, গাড়ি সহ নানান সম্পত্তি রয়েছে। সরকারের সরবরাহ বিভাগের পক্ষ থেকে এই ধরনের পরিবারগুলিকে শনাক্তকরণের কাজ শুরু করা হলেও এই অযোগ্য পরিবারগুলির সদস্যরা নিজেদের অযোগ্যতার কথা জানাননি। আশা করি নিজেদের অযোগ্যতার কথা সবাই জানাবেও না, তবে অবশ্যই জানাবে, কিছু কিছু পরিবার অবশ্যই জানাবে, কিন্তু স্বেচ্ছায় হয়তোবা খুব কম পরিমাণের বা কম লক্ষ্য করা যাবে যে জানাবে। এর ফলে প্রায় 18,000 পরিবার ration card পাচ্ছেন না। অন্যদিকে অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা পূরণ হয়ে যাওয়ার ফলে যোগ্য পরিবারগুলি আবেদনপত্র জমা দিলেও কোটা পূর্ণ হয়ে যাওয়ায় ওই আবেদনকারীরা বঞ্চিত হচ্ছেন রেশন কার্ডের সুবিধা পাওয়া থেকে। এবং বর্তমান পরিস্থিতিতে যদিও PSS অথবা SPSS কার্ডগুলো ইস্যু হচ্ছে, তবে কিন্তু আধার লিঙ্ক হচ্ছে না, কারণ আধার লিঙ্ক যদি না হয়, রেশন কার্ডটি যদি অ্যাক্টিভ না হয়, তাহলে কিন্তু রেশনের সুযোগ সুবিধা পাওয়া যায়। আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবে জানেন। তো ration card রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট প্রায় প্রত্যেক দিন কিন্তু এই চ্যানেলের মাধ্যমেই আপলোড করা হয়। তো এখনও পর্যন্ত যদি আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর যদি উপকারে আসে বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এর বিরুদ্ধে অবশ্য ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করেছে সরকার। সরবরাহ বিভাগের তরফ থেকে উদ্যোগ নিয়ে এবার প্রতিটি রেশনের সুবিধা পান এমন পরিবারের সমস্ত সদস্যদের ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে। এটা কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি, অবশ্যই শুরু হতে চলেছে। এই নিয়ম অনুযায়ী যদি প্রথম মাসে পরিবারের একজন সদস্য আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করেন, তবে পরের মাসে পরিবারের অন্য সদস্যকে আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। ধরুন আপনাদের পরিবারের মোট পাঁচজন সদস্য রয়েছে এবং আপনি জানুয়ারি মাসে রেশন সংগ্রহ করেছিলেন আপনার ফিঙ্গার ভেরিফিকেশনের মাধ্যমে, তবে নেক্সট মাসে আপনি কিন্তু সেই আঙুল ভেরিফিকেশনের মাধ্যমে রেশন সংগ্রহ করতে পারবেন না। আপনাদের পরিবারের অন্য সদস্যের আঙুল ভেরিফিকেশনের মাধ্যমেই বা বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমেই রেশন সংগ্রহ করতে পারবেন। এই ভেরিফিকেশন পদ্ধতিকে আরও দ্রুত সম্পন্ন করার জন্য মেশিনকে কিন্তু উন্নত করার চেষ্টা করা হচ্ছে। তো এখন জানার চেষ্টা করব যে এই যে TPDS পদ্ধতি রয়েছে বা টার্গেটেড পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম যে রয়েছে, এই সিস্টেমটা কি? এই সিস্টেমটি 1997 সালের জুন মাস থেকে কার্যকর হয়েছে বা নিয়মটি লাগু হয়েছে। এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে এই যে targeted public distribution system with focus on the poor, উদ্দেশ্যই হচ্ছে বা একমাত্র লক্ষ্যই হচ্ছে দারিদ্র্য সীমার নিচের লোকেদের উপর একটি বিশেষ ফোকাস যোগ করা বা বিশেষ ফোকাস করা।
তো এই বিষয়ে আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।